আসসালামু আলাইকুম, হাই এভরিওয়ান। স্ক্রিনে যে খাটটি দেখতে পারতেছেন এটা হচ্ছে সেই ভাইরাল খাট। মানে এই খাটটি আমরা আজকে বার্নিশ করে আপনাদের মাঝে উপস্থাপন করব। প্রতিটা স্টেপ আপনাদেরকে সম্পূর্ণ দেখাবো, যা দেখে আপনি বিশেষ করে যে ভাইয়ারা বার্নিশ সম্পর্কে কাজ শিখতে চাচ্ছেন তাদের জন্য উপকারে আসবে। তো এই জন্য বলবো ভিডিওটি টানা হেঁচড়া না করে শেষ মুহূর্ত পর্যন্ত দেখবেন, কেননা এই খাটটি সম্পূর্ণই ভাইরাল, বর্তমান ভাইরাল সেই ফার্নিচারটি। মানে এই খাটটি কিছুদিন আগে ভাইরাল হয়েছিল। তো যাই হোক, চলুন আপনাদেরকে শুরু থেকে দেখাই। তো দর্শক, প্রথম স্টেপে আপনাকে কি করতে হবে? প্রথম স্টেপে আপনার কাজ হচ্ছে যে কোনো furniture আপনি পালিশ করতে চান না কেন সেটাকে ভালোভাবে ফিনিশিং করে নিতে হবে, ঠিক আছে? এটা হচ্ছে নাম্বার ওয়ান। যদি আপনি ফিনিশিং কম দেন সেক্ষেত্রে আপনার ন্যাচারাল পালিশ কখনোই হবে না। তো তার পরবর্তী স্টেপে যখন আপনার ডলা ঘষার কাজ শেষ হবে, ধুলো ময়লা অবশ্যই পরিষ্কার করে নিতে হবে। তো আমাদের সেটা করা হয়ে গেছে। আমরা এখন একটা পাত্রতে পরিমাণ অনুযায়ী আস্তরটি তৈরি করব। তো দর্শক, এই আস্তরটি কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ। এটা যদি আপনি শুরু থেকে ভালো করেন তাহলে অবশ্যই আপনার ন্যাচারাল পালিশ হবে। তো ফার্স্টে আমরা যে জিনিসটা দিলাম সেটা হচ্ছে জিনো অক্সাইড। তো দর্শক, এটা হচ্ছে আমরা কালারটি লাইট করব সেই ক্ষেত্রে। তার পরবর্তী যে মেডিসিনটি নিলাম, 50 গ্রামের মতো ফ্রেশ পাউডার নিয়েছি, ঠিক আছে? এবং এই ফ্রেশ পাউডারের কাজ হচ্ছে ন্যাচারাল তেল তেলে রাখা, ঠিক আছে? তার পরবর্তীতে আঙ্গুলে এক চিমটি পরিমাণ হলুদ মাটির রং নিলাম এবং এক চিমটি পরিমাণ সিঁদুর ব্যবহার করলাম। তারপর একটি মার্কিন কাপড় দিয়ে সেটাকে ভালোভাবে নাড়িয়ে নিচ্ছি। তো যখন মোটামুটি আপনার মিলানো হয়ে যাবে, তার পরবর্তীতে সরাসরি আমরা এটাকে আস্তরের কাজ শুরু করলাম। তো বন্ধুরা, প্রথমত আপনাকে আস্তরটি ভালোভাবে করতে হবে, এটা খুবই খুবই গুরুত্বপূর্ণ। কেননা আস্তরটি যদি আপনি সঠিক নিয়মে করতে পারেন তাহলে আপনার জন্য বার্নিশের কাজ ইজি হয়ে যাবে। কেননা আস্তরটি যদি আপনি ভুল না করেন, সঠিক নিয়মে প্রথম থেকে ব্যবহার করতে পারেন, তাহলে কিন্তু অবশ্যই ভালো পালিশ হবে। তো দর্শক, এই খাটটি বর্তমানে খুবই মানে একদম আপডেট নিউ ডিজাইন বললেই চলে। মাঝে একটি লাভ ডিজাইন রয়েছে এবং এক একটা ফুলের মাথায় তিনটা করে গোলাপ দেওয়া। তো আপনি ভালোভাবে লক্ষ্য করে দেখুন, উপরের যেটা সেটা হচ্ছে 5টা গোলাপ এবং দুই সাইডে 3 3 6টা গোলাপ, মাঝে সম্পূর্ণ রাউন্ড লাভ ডিজাইন করা। এবং এটা আমরা চিপে চিপে প্রথম কোট ব্যবহার করেছি আস্তরটি, ঠিক আছে? তো অবশ্যই আস্তরের সময় আপনাকে অতিরিক্ত ভিজিয়ে কিন্তু আপনি কখনোই পালিশ করতে যাবেন না। যতটা শুকনো করে পোজ দিতে পারবেন ততটাই আপনার জন্যই মানে ন্যাচারাল হবে এবং ভালো গ্লেজ হবে। তো যাই হোক, আমরা প্লেন জায়গাগুলোতেও একটা টান দেওয়া হয়ে গেলে তারপরে যে কাজগুলো সেটা হচ্ছে আমরা তুলি ব্যবহার করব। তো বন্ধুরা, তুলিটা আসলে এই জন্যই ব্যবহার করতে হয়। তুলিটা হচ্ছে কোনাকানিতে যাতে করে পালিশটি ভালোভাবে পৌঁছায়, এই জন্যই মূলত হচ্ছে আপনার বিরাস যেটাকে তুলি বলে ওইটা ব্যবহার করা, ঠিক আছে? তো আমরা সরাসরি সেটা করব এবং আমরা প্রতিটা কোনাকানিতে ভালোভাবে আস্তরটি পৌঁছে দেব। তো এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, আমি বারবার বলে দিলাম, কেননা যদি আপনি আস্তরটি সঠিক নিয়মে করেন তাহলে তার পরবর্তী যে কাজ সেটা হচ্ছে আপনাকে পুটিং করতে হবে। তো যাই হোক, কীভাবে পুটিং গরম করেন সেটাও দেখাবো, প্রতিটা স্টেপ বলেছি যে ক্লিয়ার করে দেখাবো এবং সম্পূর্ণভাবেই আপনাদেরকে দেখাবো, ঠিক আছে? তো আমরা বলতে বলতে অলরেডি যে তুলিগুলো সেটাকে আমরা কিন্তু এই মাথার থেকে ও মাথা অবধি মানে পোজ দিয়ে যাচ্ছি। তো আরেকটা বিষয় মনে রাখবেন, যদি পারেন আপনি এই খাটটি রোদ্দুরে রেখে তার পরবর্তীতে যদি আস্তর করতে পারেন তাহলে কিন্তু আরও বেশি ভালো হবে। কেননা পরবর্তী যখন আপনি আস্তরটি ছুটাতে যাবেন দেখা যাচ্ছে যে সিরিজ পেপার দিয়ে ডললেই সেটা কিন্তু ফিনিশিং হয়ে যাবে, ঠিক আছে? তো আমরা কিন্তু অলরেডি সেভাবেই তুলি দিয়ে প্রত্যেকটি কোনাকানিতে ভালোভাবে পৌঁছে এটাকে রেখে দেবো। আমরা কিন্তু একদিনেই এটা polish করব না। তো একদিনে বরাবরই polish করলে কি হয় সেটাও কিন্তু খারাপ হয় না যদি আপনি সঠিক নিয়ম অনুযায়ী polish করতে পারেন। তো অনেকেই আছেন যারা দেখা যাচ্ছে যে আস্তরের সময় ভুল করেন, দেখা যাচ্ছে যে টান দিতে গিয়ে বেয়ে পড়ে এবং দাগ হয় এবং লাইন পড়ে, তার জন্য দেখা যাচ্ছে যে কাঠের ফাইবার ঢেকে যায় এবং পালিশটি ভালো হয় না। তো তার পরবর্তীতে আমাদের ভিডিও পুরোপুরি না দেখে আমাদেরকে উল্টাপাল্টা কমেন্ট এবং মন্তব্য করতে থাকেন। তো যে ভাইয়ারা বিশেষ করে এই কমেন্টগুলো করেন তাদেরকে বলি, আপনি আগে ভিডিও কোনো জায়গায় স্কিপ করবেন না, ঠিক আছে? আপনি ভালোভাবে দেখবেন, তার পরবর্তীতে আপনি শিখতে পারবেন। তো যাই হোক, আমাদের আস্তরের কাজ শেষ। অলরেডি আমরা পুটিং যেটাকে বলে সেটা কিন্তু আগুনের মাধ্যমে গালিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, পুটিংটি হচ্ছে আপনার কাঠের জন্য, এটাও আর একটা গুরুত্বপূর্ণ, এটাও আপনাকে কিন্তু অবশ্যই অবশ্যই ব্যবহার করতে হবে। কাঠের পুটিং যদি আপনি ব্যবহার না করেন তাহলে কিন্তু কাঠের যে ফাঁকা জায়গা রয়েছে এবং অনেক জায়গায় দেখা যাচ্ছে যে জয়েন্ট ফাঁকা হয়ে যায়, ডিজাইনের ভিতরে অনেক সময় নকশাও কেটে যায়। তো তার পরবর্তীতে পুটিংটা গরম হয়ে গেলে সরাসরি প্রত্যেকটি কোনাকানি এবং প্রত্যেকটি গ্যাপ জায়গা, খাওয়া জায়গা, যে জায়গাগুলো মোটামুটি কথা হচ্ছে ফাঁকা হয়ে গেছে, হ্যাঁ, এই জায়গাগুলো আপনি টিপে টিপে একটা কাঠির মাধ্যমে ভালোভাবে পুটিংগুলো বসিয়ে দেবেন। এই যে দেখুন, আমরা অলরেডি প্রত্যেকটি মানে যে জায়গাগুলো চটা ফাটা রয়েছে, দেখা যাচ্ছে অনেক সময় ডিজাইন করতে গেলে আপনার ডিজাইনটাও চটে যায়, হ্যাঁ। তো যখন বাটালের মাধ্যমে চটে যাবে সেক্ষেত্রে আপনাকে 100% পুটিং করতে হবে, ঠিক আছে? এই যে লক্ষ্য করুন, আমরা কিন্তু সেটা করে যাচ্ছি।
তো আপনিও চাইবেন এভাবে করার জন্য। তো যদি আপনি পুটিংটা ভালোভাবে না করেন সেক্ষেত্রেও কিন্তু একটা খারাপ বিষয়। পুটিং করতে হবে, প্লাস একটা স্ক্র্যাপের মাধ্যমে হোক কিংবা একটা বাটাল থাকুক, সেটা দিয়ে ভালোভাবে সুন্দর করে কাটতে হবে, ঠিক আছে? তো কাটার ক্ষেত্রেও আর একটা বিষয় খেয়াল রাখবেন, যাতে করে যে গ্যাপ জায়গাগুলো পূরণ করেছেন ওই জায়গাগুলো যাতে উঠে না আসে, হ্যাঁ, এবং পরিপূর্ণভাবে পুটিংটি যাতে করে মিলে যায় এবং পুটিংটির যে গ্যাপ জায়গা ছিল ওই জায়গাটা যাতে পরিপূর্ণভাবে হয়ে যায়, এই বিষয়টা খেয়াল রেখে আপনাকে পুটিং কাটতে হবে, ঠিক আছে? তো অনেকে আছেন পুটিংগুলো কাটার সময় দেখা যাচ্ছে যে গ্যাপ জায়গাগুলো, ওই গ্যাপ জায়গাগুলো স্ক্র্যাপ ঢুকিয়ে দেয়, জায়গাগুলো মানে গর্ত থেকে যায়। লাস্টে যখন গ্লেজ করতে যায় দেখা যাচ্ছে ওই জায়গাটা দেখতে খুবই খুবই বিশ্রী দেখা যায়। তো এই জন্য বলবো পুটিংটা কিন্তু আপনাকে সঠিক নিয়মে করতে হবে এবং কাটাটাও খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে? একদম মিলিয়ে এই যে লক্ষ্য করুন, আমরা কিন্তু যে গ্যাপ জায়গা রয়েছে এই জায়গাগুলো ভালোভাবে স্ক্র্যাপের মাধ্যমে মানে যাতে করে গ্যাপটা পূরণ হয় সেভাবেই মানে কেটে যাচ্ছি। তো আপনিও যদি চান তাহলে এভাবে করতে পারেন, আর যদি আপনি আপনার মনের মতো করে করেন এটা একান্তই আপনার ব্যাপার। তো যাই হোক, যখন মোটামুটি কথা আপনার পুটিংয়ের কাজ শেষ হবে, পুটিং দেওয়া হবে, পুটিংটা কাটা হয়ে যাবে, তার পরবর্তীতে যে কাজ করবেন, আমরা কিন্তু প্রত্যেকটি স্টেপ আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? তার পরবর্তীতে সিরিজ পেপার দিয়ে আপনি এটাকে ফিনিশিং করবেন। তো কোন সিরিজ পেপার এর পরবর্তীতে ব্যবহার করবেন সেটাও বলি। সেটা হচ্ছে ফার্স্টে যখন আপনি সিরিজ পেপার নতুনটা দিয়ে মানে ডলা ঘষার কাজ করবেন, সেই কাগজটাই যখন পুরনো হবে, ধার কমে যাবে, সেটা দিয়ে আপনি আস্তরের সময় সেই পুরন কাগজটা দিয়ে কিন্তু আপনাকে কি করতে হবে, আস্তরটি মানে ছোটাতে হবে। হ্যাঁ, এই যে আমরা ডলা ঘষার কাজ করে যাচ্ছি, এটা কিন্তু ওই যে ফ্রেশ পাউডারটি ব্যবহার করেছি ওটার নমুনা আপনি আস্তরের পরে পুটিংটা কাটার পরে আপনি যখন ডলতে যাবেন তখনই সেটা বুঝতে পারবেন। তো যাই হোক, তার পরবর্তী যখন আপনার মোটামুটি ওই কাজ হয়ে যাবে, তারপর ঝেড়ে পরিষ্কার করে নিতে হবে এবং নিয়ে সেটাকে শুধুমাত্র গালা ব্যবহার করতে হবে, ঠিক আছে? এর ভিতরে কিন্তু কোনো রকম কোনো রং মেলানো যাবে না। তো যদি চান একটু ডিপ কালার করতে, তাহলে সেই ক্ষেত্রে যদি মেহগনি কাঠের হয় তাহলে আপনি কিছুটা পরিমাণ মানে আঙ্গুলের মাথায় কিছুটা পরিমাণ মেহগনি রং নিতে পারেন, আর না নিলে বেশি ভালো হয়, কেননা একদমই গালা পালিশ সবচাইতে ভালো এবং লাস্টিং করবে। তো যাই হোক, স্ক্রিনে হয়তো বা দেখতে পাচ্ছেন এই খাটটি সাদা সাদা ভাব দেখা যাচ্ছে, তবে এভাবে এরকম থাকবে না। আমরা যতক্ষণ পর্যন্ত কাঠে পালিশটি খাবে ঠিক ততক্ষণ পর্যন্ত ওকে খাওয়াতে হবে, ঠিক আছে?
যখনই আর কি দেখবেন যে গ্লেজ ভাব হয়ে গেছে এবং কালারটি একটু ডিপ ডিপ হয়ে গেছে, ঠিক সেই মুহূর্তে আপনি কি করবেন, যদি কাঠের কোনো জায়গায় পল থেকে থাকে এবং সাদা থেকে থাকে, তাহলে সেই স্টেপে গিয়ে আপনাকে এই পুট্টি মানে এই পলগুলো মিলাতে হবে, ঠিক আছে? তো অলরেডি আমরা পল আমাদের মিলানো লাগেনি, কেননা এটা হচ্ছে সম্পূর্ণ বোর্ডটাই হচ্ছে অলসারি, যার ফলে এখানে অসারা জায়গা নেই। আমরা শুধুমাত্র polish করে এটাকে ন্যাচারাল করতেছি। তো আরেকটা বিষয় হচ্ছে, যদি আপনাকে পিছনের সাইডটা polish করতে হয়, তাহলে শুরু থেকে আপনাকে যেইভাবে আপনি সামনে আস্তর করেছেন সেম একইভাবে পাশে করবেন। তো আমরা সেটা করব না, আমরা সরাসরি মাত্র মোটা করে একটি পোস্ট দিয়ে রাখবো, কেননা এই পিছন সাইডটা সম্পূর্ণ দেওয়ালের সঙ্গে থাকবে এবং এটা দেখা যাবে না। তো অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে যে পিছনের সাইডটা দেখা যায়, সেক্ষেত্রে যদি কেউ polish করে দিতে বলে সেক্ষেত্রে আমরা দিতে পারি। যেহেতু আমাদের এইটা মানে কি যে কি বলে, এটা তো আর কখনোই সম্ভব না যে polish করা, এটা আমরা মোটামুটি এক পোস্ট দিয়ে এটাকে সামনের সঙ্গে মেলাবো। এটার ভিতরে সম্পূর্ণ রং দিয়ে নিয়েছি, ঠিক আছে? কি কি রং দিয়েছি? সিঁদুর দিয়েছি, কিছুটা মেহগুনি রং দিয়েছি এবং কিছুটা হালকা পরিমাণ ব্রাউন ব্যবহার। তো মোটামুটি কথা, পিছনের যে পোস্টটা দেবেন মোটা করে যদি পোস্ট দিতে চান তাহলে সেক্ষেত্রে রঙের পরিমাণটা একটু বেশি নিতে হবে। এতে করে কি হবে, আপনার পিছনে যদি পল থেকে থাকে সেটাও কিন্তু মানে একটি টানেই মিলে যাবে, ঠিক আছে? তো অনেকে আছেন যারা polish করে দিতে বলে, তো বিশেষ করে যারা বলে তাদেরটা আমরা করে দিই। তো যেহেতু আমরা এখানে সম্পূর্ণভাবে পুরোপুরি মানে কাজ করে দেখাচ্ছি আপনাদেরকে, তবে একটা বিষয় আপনাদেরকে খেয়াল রাখতে হবে, ন্যাচারাল ভালো polish করতে হলে আমরা যেভাবে যেভাবে করলাম সেম এভাবেই আপনাকে করতে হবে। তো দর্শক, স্ক্রিনের দিকে দেখুন যে ফার্স্টে এই খাটটি দেখতে কেমন দেখা যাচ্ছিল, হ্যাঁ, আর এখন দেখুন যে এই খাটটি কিন্তু দেখতে খুবই ভালো লাগতেছে। এটা আপনাদের কাছেও আমার প্রশ্ন, এখন এই polish করার পরে এটা দেখতে কেমন দেখা যাচ্ছে, এটা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আর এটাই হচ্ছিল সেই নিউ বর্তমান 2024 সালের নিউ ভাইরাল furniture এবং খাট। এই খাটটি সিম্পলি আরও কাজ ছিল, আমরা অনেক কাজগুলো দেখা যাচ্ছে দিতে পারিনি, কেননা এটি 1.5 ইঞ্চির উপরেই খাটটি তৈরি করা, হ্যাঁ। তো সেই ক্ষেত্রে আমাদের বেশি রকম ডিপ না করে হালকা নকশা করে সেটাকে আমরা polish করলাম। তো আপনি চাইলে সেম এই প্রসেসে করতে পারেন এবং যদি আরও উন্নত করতে চান সেম এই ডিজাইনে আপনি 3D করে মানে নতুন মডেল, নতুন আরও নতুন মডেল করতে পারবেন। তো যাই হোক, আমরা সরাসরি ওদিকে না গিয়ে আমরা কাজের বিষয়ে কথা বলি, যেহেতু আমরা এটা পালিশের কাজ দেখাচ্ছি এবং প্রতিটা ফুটেজ আপনাদের মাঝে তুলে ধরে যাচ্ছি। তো এইভাবে আপনি চাইলে যে কোনো furniture, সেটা ভাইরাল হোক কিংবা না ভাইরাল হোক, এবং ডিজাইনটা যেমনই হোক না কেন আপনাকে সঠিক নিয়মে পালিশটি করতে হবে। যদি আপনি পালিশটা মানে ভালো করতে পারেন তাহলে অবশ্যই সেটা অনেক দিন লাস্টিং করবে। তো এটাই ছিল আসলে সেই ভাইরাল furniture খাট, যে খাটটা আমরা সম্পূর্ণ প্রসেস কাজ করে আপনাদেরকে দেখালাম। তো ভিডিওটি দেখে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা আমাদের চ্যানেল নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, নেক্সট ভিডিওতে দেখা হবে।